কাপুর স্টিল কারখানাতে একটা সময় সাথে হাজার কর্মী ছিল এখন কমে সাত হাজারে নেমেছে অ্যালয় স্টিল প্ল্যান্টেতে একটা সময় পাঁচ হাজার সাত হাজার কর্মী ছিল কমে এখন অনেক কমে গেছে তার মানে ক্রমাগত কর্ম কর্মী হ্রাস হচ্ছে কিন্তু নতুন নিয়োগ হচ্ছে না বেকারি একটা প্রধান সমস্যা বিশেষ করে এই মোদী সরকারের যে আমলেতে বিগত পঁয়তাল্লিশ বছরের মধ্যে সর্বাধিক বেকারত্বের হার আমরা জানতে পেরেছি বিভিন্ন সূত্রেতে মানুষের কাছে কাজ দরকার তার জন্য শিল্পনগরীতে এখানে তো আর মানে কৃষি হবে না এখানেতে শিল্পই করতে হবে শিল্পের সম্প্রসারণ সম্প্রসারণের জন্য যা সমস্যা আমরা জানি যে অনেক সময় সম্প্রসারণ অর্থাৎ শিল্প ক্ষেত্রে জমি আছে সে জমিতে কিছু মানুষ বাস করছেন তাদের কেন জমিতে বাস করতে করে সেই তাদের সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হবে না শিল্পকে আধুনিকীকরণ করতে হবে আধুনিকীকরণ না করলে প্রযুক্তি নিযুক্ত না করলে কিন্তু আগামী দিনে শিল্পকে প্রতিযোগিতা

কিন্তু সেই শিল্প আরোপগুলো আমরা জানি মানে একে একে অনেক শিল্প বন্ধ হয়েছে কেন বন্ধ হয়েছে মূলত তোলাবাজি মূলত শ্রমিকদের মানে বাইরে থেকে চুক্তি ভিত্তিতে শ্রমিকদের নিয়ে এসে একটা সময়তে তাদেরকে দাঁড়িয়ে দেওয়া হচ্ছে এরা স্থানীয় মানুষকে চাকরি দিতে চায় না আপনারা জেনে রাখবেন যে একটা শ্রমিককে যদি দশ হাজার চুক্তিতে তাকে যদি কোনো জায়গাতে কাজ দেওয়া হয় এটা মালিকের লাভ হয় কিন্তু শ্রমিকের কি হয় শ্রমিক দশ হাজার টাকার মধ্যে হয়তো দু হাজার তিন হাজার টাকা টাকা বাড়ি ভাড়া দিতে হবে যদি বাইরে থেকে নিয়ে আসা হয় কিন্তু স্থানীয় যদি মানুষরা তারা চাকরি পায় স্থানীয় মানুষরা এখানে শিক্ষিত হয়েছে এখানে এডুকেশন হাব তৈরি হয়েছে এখানকার মানুষরা যারা বিভিন্ন দিক থেকে প্রশিক্ষিত হয়েছে তাদেরকে কাজ দেওয়া এটা হচ্ছে প্রধান দাবি এবং সরকারকে সে ব্যাপারে পদক্ষেপ করতে হবে মাননীয় সভাপতি তার কথাতে বলেছেন যে এম এ এম সির পুনরুজ্জীবন বা হচ্ছে যে হিন্দুস্তান ফার্টিলাইজার আপনার দেশের সাতটা ফার্টিলাইজার কোম্পানির মধ্যে পাঁচটা পুনরুজ্জীবন হয়ে গেল কেন হিন্দুস্তান ফার্টিলাইজারকে কেন পুনরুজ্জীবন করা হলো না কে দায়ী এ প্রশ্ন করতে হবে এবং মানুষ সরকারের একটা দায় থাকে কিন্তু সরকার এসব নিয়ে ভাবিত নয় একটা সময়তে ডিভিসি এখানে প্রকল্প হয়েছিল যাতে জল সংরক্ষণ করা যায় এবং বন্যা নিয়ন্ত্রণ করা যায় কিন্তু ড্রেজিং করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি কলি সরানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি তার ফলে কি হয়েছে যে এখন মানে বর্ষা অতি হলে হলে ডিবিসি জল ছাড়ে তার ফলে হচ্ছে আবার বন্যার আটকানোর বদলে বন্যা সৃষ্টি করছে এই সমস্ত সমস্যাগুলোর কথা মাথায় রেখে আমাদের ভোটের সময়তে পর কি আমাদের চিন্তাগুলোকে ধর্ম বা আমাদের চিন্তাগুলো ব্যক্তি আক্রমণের দিকে সরিয়ে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে যাতে মানুষের রুটি রুজির সমস্যার কথা মানে রাজনীতির ক্ষেত্রেতে আলোচিত হতে না পারে কিন্তু দুর্গাপুরের মানুষ রাজনীতি সচেতন মানুষ তারা জানেন এর পিছনেতে কি রাজনৈতিক উদ্দেশ্য আছে আমাদের প্রধানমন্ত্রী তিনি মন কি বাত শোনাতে যত আগ্রহী দেশ কি বাদ শুনতে ততটা আগ্রহী নন এইটার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে সংসদ হচ্ছে আমার একটা জায়গা যেখানে আইন প্রণয়ন হয় যেখানে রাষ্ট্র ক্ষমতাকে জনস্বার্থে ব্যবহার করার পরিকল্পনা করা হয় প্রশাসনকে তাই সংসদেতে যাতে বিভিন্ন আমরা এই সরকারের আমলে বিগত দশ বছর দেখেছি অসংখ্য বিল পাশ হয়েছে কোনো ভালো আলোচনা ছাড়াই কিন্তু সংসদে যদি বিতর্কের একটা বিল পাশ

এবং সেই কারণে দেখুন যে যখন এই যে ইলেকট্রাল বন্ডের কথা উঠলো তখন কংগ্রেস সেটা বিয়ে ছবি তাকে আপত্তি করেছিলেন আজকে আমরা দেখতে পাচ্ছি যে তার কি কেচ্ছা এটা সংগঠিতভাবে সরকারি সম্পদকে একটা লুটের জায়গায় তৈরি করে দেওয়া হয়েছে বিভিন্ন রকম সরকার কিন্তু চোখ বুঝে আছে নির্বিকার আছে এই সমস্ত সমস্যার দিকে সরকারের আগ্রহ কিসে কে কি খাবে তার ফ্রিজে কি মাংস আছে কে কি করবে কে কি ধর্মাচরণ করবে এইগুলোকে সরকার এই রাজনীতিটা রাজনীতি পালিক যে যখন আমাদের নেতৃত্ব যখন মানে আমার প্রবীণরা যাদের কাছ থেকে আমরা রাজনীতি শিখেছি রাজনীতির অভিজ্ঞতা সঞ্চয় করে। তখন যখন নেতৃত্ব ছিল তখন একটা বাজারে কথা হয়েছিল এরা বুড়োরা বুড়োদের দল আর তারা যখন আমাদের যুবরা এই মীনাক্ষীর মতো যে লড়াকু কমরেডদেরকে যখন সামনে নিয়ে এলো উপযুক্ত সময়তে তখন বলা হলো যে বাঘের সামনেতেই কচি কাঁচাগুলোকে ফেলে দেওয়া হয়েছে এটাও একটা রাজনীতি আমি প্রশংসা তুললাম এই কারণে একটা কথা বাজারে তোলা হয়েছে যে শুনেছি আমার কাছে একজন বলছিলেন যে আমি মশামশাই মার্জিত কথা বলতে। মানে আক্রমণাত্মক ভাষা আমি করি বিরুদ্ধে সেটা নিয়ে আমার দুর্বলতা আমি আপনাদের কাছে পরিষ্কার করে দিতে চাই হ্যাঁ মার্জিত ভাষা এটা আমার গর্ব আমি সেইভাবেই কথা বলবো কিন্তু লড়াইয়ের ময়দানেতে এতটুকু নরম আমি ভাব দেখাব না লড়াইয়ের ময়দানেতে যতটুকু প্রয়োজন যতটুকু কঠিন হওয়া প্রয়োজন আমি পাশে মানুষের থাকবো মানুষের জন্য পড়ব আপনারা আশীর্বাদ করবেন তেরো তারিখে ভোটের সময়তে নিশ্চয়ই আমরা আশা করব দুর্গাপুরের রাজনীতি সচেতন মানুষ তারা রাস্তাঘাট তারা চিন্ধে ভোট তারা বিবেচনা সুবিবেচনা তারা সেই ভোট দেবেন আর তারা যেন আমাকে আশীর্বাদ করেন আমি যেন আজীবন কাস্টে হাতুড়ি তারা যে পতাকা রক্ত পতাকাকে তুলে ধরবার মতো শক্তি আমার থাকে আর সেই পতাকাকে সম্মান করবার যোগ্যতা যেন আমাদের থাকে এই কথা বলে আপনাদের সকলকে সন্ধ্যা অভিনন্দন জানিয়ে এবং আপনাদের আগামী যে নির্বাচনেতে আপনারা বামপন্থীদের আগে যেমনভাবে এসেছেন তেমনি সমর্থন করবেন এই আশা ব্যক্ত করে সকলকে রক্তিম অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম ইনকিলাব জিন্দাবাদ